সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে জুলাই মাসের চোদ্দ তারিখ রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্রে সমগ্র বাংলার আবহাওয়ার কী পরিস্থিতি তৈরি হয়েছে। তো দেখুন, উপগ্রহ চিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার আকাশ কার্যত পরিষ্কার রয়েছে। দু একটি জেলা ছাড়া বাকি বেশিরভাগ জেলাতেই আকাশ কিন্তু পরিষ্কার। আজকে দিনভর আকাশ পরিষ্কার ছিল। এরই মধ্যে দেখা যাচ্ছে একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ। তার মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা এবং ঢাকার বিভিন্ন এলাকাতে আংশিকভাবে টুকরো টুকরো মেঘ আকাশে লক্ষ্য করা যাচ্ছে। বাকি বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার, একেবারে রোদের তেজে কার্যত গরমে অস্থির অবস্থা বেশিরভাগ জেলাতেই। তাপমাত্রা যেমন বৃদ্ধি পেয়েছে তেমন একটা গুমোট গরমও কিন্তু বাড়ছে। সব মিলিয়ে আবারও একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। বর্ষার সময় যে পরিবেশ দেখা যায় একেবারে তার উল্টো ছবি ধরা পড়ছে বাংলা জুড়ে। মোটেও বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির কোনো দেখা নেই, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রার পারদ। সব মিলিয়ে এই রয়েছে আবহাওয়ার এই মুহূর্তের পরিস্থিতি। এমতো অবস্থায় দাঁড়িয়ে সবার মনে এখন একটাই প্রশ্ন, কবে হবে বৃষ্টি? বিশেষ করে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি কবে দেখবে দক্ষিণবঙ্গের বাসিন্দারা? কেননা বর্ষার শুরু থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়নি বললেই চলে। যে বৃষ্টি হয়েছে তাতে কোনো রকম ঘাটতি তো মিটেইনি, বরং আরও ঘাটতির পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গ জুড়ে একটা বৃষ্টির বিরাট ঘাটতি তৈরি হয়েছে, আর সেই ঘাটতি কবে মিটবে, কবে পূরণ হবে তা নিয়ে সংশয় রয়েছে, নানা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো যে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে আগামী চার পাঁচ দিন, এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর, তার কি অবস্থা, সেটা কি তৈরি হবে আগামী কয়েকদিনের মধ্যে নাকি তৈরি হবে না, নতুন করে বর্ষা বৃষ্টির সম্ভাবনা কবে তৈরি হবে, এই মুহূর্তে কি রয়েছে আপডেট বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের জেলার নামটি অবশ্যই লিখতে ভুলবেন না। তো আসুন আমরা এই মুহূর্তে আজকে বিকেলের দিকে যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ কয়েকটি এলাকায় বজ্রগর্ভ মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টি হলেও হতে পারে, যেমন বলরামপুর, খাতড়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড় এই এলাকা জুড়ে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। যদিও এই মেঘ বৃষ্টি দেবে কি না সন্দেহ রয়েছে, বৃষ্টি হবে না, হয়তো এই মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। এছাড়াও এদিকে খাতড়া, মানববাজার, সিন্দ্রি এই সমস্ত এলাকাগুলিতে কিছুটা বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া এবং বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে সব জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়ার খুব একটা সম্ভাবনা আজকে আর নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলেও একই পরিস্থিতি, সেখানেও বৃষ্টি হবে না, আংশিক মেঘলা আকাশ যেখানেই রয়েছে সেই সমস্ত এলাকাতেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। মোটের উপর আজকে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। আর আসুন আমরা একটু বায়ুর প্রবাহটা দেখে নেব, বায়ুটা কোন দিক থেকে কোন দিকে বইছে। এই মুহূর্তে যদি দেখি বায়ুর মুভমেন্টটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস বইছে উত্তর পশ্চিম দিক থেকে, অর্থাৎ কোনাকুনি। এই যে কোনাকুনি দেখুন, বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে দক্ষিণ পূর্ব দিক থেকে সোজাসুজি যাচ্ছে উত্তর পশ্চিম দিকে। এইভাবে কিন্তু বাংলার জেলাগুলির উপর দিয়ে বাতাস বইছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস আসছে এবং সেই বাতাস বইছে উত্তর পশ্চিম দিক থেকে, এবং এই সমস্ত বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে এই বাতাসের একটা প্রভাব দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে একটা সিস্টেম তৈরি হয়েছে যেটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই মুহূর্তে একেবারে উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, একেবারে সংলগ্ন উড়িষ্যার কাছাকাছি এলাকায়। এই যে ঘূর্ণাবর্তটি এখানে রয়েছে, এই ঘূর্ণাবর্তটি আগামী আটচল্লিশ ঘন্টায় বেশ খানিকটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে কিছুটা বৃষ্টি হয়তো হতে পারে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে। কারণ দক্ষিণবঙ্গের জেলা সব জেলাতেই এই নিম্নচাপের ফলে বৃষ্টি হবে না। তার কারণটি হচ্ছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কিন্তু বাংলাতে ঢোকার কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে যে হারে বাতাস বা যেভাবে বাতাসটা বইছে, সেই বাতাসের ধাক্কাতে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কিন্তু ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। ফলে বাংলাতে বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোথাও এই নিম্নচাপটি ঢোকার কোনো সম্ভাবনা নেই। বাতাসের ধাক্কাতে উত্তর পশ্চিমের বাতাস যে বইছে তার বাতাসের ধাক্কাতে সেটা কিন্তু মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। তার ফলে নিম্নচাপের ফলে যেটুকুই বৃষ্টি হবে সেটা কিন্তু উড়িষ্যায় হবে, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলিতে এই নিম্নচাপের ফলে বৃষ্টি কিন্তু হবে। তবে বাংলাতে শুধুমাত্র উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে আগামী পনেরো থেকে ষোলো সতেরো এই সময়ের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে। দেখুন কোন কোন এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে, আমরা একটু যদি দেখাই। নিম্নচাপটি তৈরি হওয়ার পর তার ফলে কিছুটা বৃষ্টি হবে। এদিকে উড়িষ্যা সংলগ্ন ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে ছিটেফোঁটা, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাতে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে এই নিম্নচাপের ফলে বৃষ্টি কিছুটা হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গে ভারী, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদি বলা হয় তাহলে বলতে হবে যে আগামী দশ দিন পর্যন্ত আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে, আংশিক বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই বৃষ্টি হবে। ভারী বৃষ্টির কোনো আশা নেই আগামী কয়েকটা দিনে। তো এই যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে, সেই নিম্নচাপ তৈরি হলেও বাংলায় খুব একটা সুফল পাবে না। নিম্নচাপের ফলে বাংলাতে খুব একটা বৃষ্টি নেই। তবে বৃষ্টি যেটা হবে সেটা কিন্তু আগামী কুড়ি তারিখের পর আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, আর সেই নিম্নচাপটি যদি তৈরি হয় সেক্ষেত্রে হয়তো কিছুটা ভালো রকম বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কারণ সেই নিম্নচাপটি তৈরি হলে সেটা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রবেশ করবে এবং তার ফলে আগামী কুড়ি, একুশ, বাইশ তার পরবর্তী দিনগুলিতেও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। তো বুঝতে পারছেন যে আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও বৃষ্টি খুব একটা নেই, বৃষ্টি হলেও মূলত হালকা মাঝারি বৃষ্টি। এবং এই যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার ফলে খুব একটা দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না। বৃষ্টি হলেও শুধুমাত্র উপকূলবর্তী এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, লাগোয়া জেলাগুলিতেই বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে এর পরবর্তীতে আগামী কুড়ি তারিখের পর আবার একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হতে পারে এবং সেটা যদি হয় সেক্ষেত্রে কিছুটা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে সেটা কিন্তু আগামী কুড়ি তারিখের পর সেই বৃষ্টিটা পাবে দক্ষিণবঙ্গ। তো সব মিলিয়ে এই হচ্ছে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা। তো শেষ করার আগে আমরা একটু দেখে নেব তাপমাত্রার আপডেটটা। এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে বিভিন্ন জেলাতে। তাপমাত্রা বাড়ার কারণ হচ্ছে আকাশ পরিষ্কার রয়েছে, ফলে রোদের দাপট রয়েছে, ফলে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা রয়েছে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে আরামবাগে বত্রিশ, কোতুলপুরে বত্রিশ, চন্দ্রকোনায় একত্রিশ, বর্ধমানে বত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় তেত্রিশ, পুরুলিয়াতে একত্রিশ, দুর্গাপুরে তেত্রিশ ডিগ্রি, গুসকরাতে তেত্রিশ ডিগ্রি, বর্ধমান শহরে বত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে আজকে তাপমাত্রা রয়েছে তেত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাকি মালদাতে তাপমাত্রা রয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
তো এই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি, তাপমাত্রার আপডেট। এদিকে বাংলাদেশের ঢাকাতে রয়েছে তেত্রিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ, বরিশালে বত্রিশ, আর রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি, রংপুরে চৌত্রিশ, ময়মনসিংহে চৌত্রিশ, সিলেটে তেত্রিশ ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আপাতত বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।